পাহাড়ের বুকে আঁকাবাঁকা উঁচু নিচু মাটির পথ, চারপাশে অসীম সবুজের সমারোহ। মাঝে মাঝে জুমক্ষেতের ভেতর দিয়ে, আবার কখনো বৃষ্টিতে ভিজে আমরা এগিয়ে যাচ্ছি পাহাড়ের এক নির্জন গ্রামের দিকে। এই পথে নেই শহরের শব্দ, নেই তাড়াহুড়ো, শুধু আছে পাখির ডাক, ঝিরির শব্দ আর পাহাড়ি বাতাসের গন্ধ। চলুন এই যাত্রায় একসাথে হেঁটে দেখি সবুজে মোড়া এই পাহাড় আমাদের কোথায় নিয়ে যায়।
আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি বাঘের মুখ নামের একটা জায়গায়। এই জায়গায় বাংলাদেশের খুব পরিচিত একটা ঝর্ণা, লিলুক বা লাংলোক যেটাই বলি, আর সেই ঝর্ণায় যাওয়ার জন্য সবাই নৌকা করে এখানে আসে, তারপর হেঁটে হেঁটে যায়। আমরা গতকালকে রাতে এই বাঘের মুখে ছিলাম। কি অদ্ভুত এক সুন্দর জায়গা এটা। সেটা কিছুটা অংশ আপনাদেরকে বলি এভাবে। আমরা রাতে এই নৌকার ঘাট, এটা একটা ঘাট, এখানে বসে নৌকার উপর নৌকা দুলছে সাঙ্গুর তীব্র স্রোতে, আমরা বসে বসে আকাশের তারা দেখছি, ঝিরিঝিরি বাতাস, সব কিছু মিলে অদ্ভুত একটা রাত কেটেছে। এখানে থাকার ব্যবস্থা আছে। বেশিরভাগ ট্যুরিস্ট এই বাঘের মুখ থেকে হেঁটে লাংলোক চলে যায়, একটা ডেস্টিনেশন, সেখান থেকে লাংলোক দেখে আবার চলে যায়। কিন্তু এই বাঘের মুখটাও যে অদ্ভুত সুন্দর একটা ডেস্টিনেশন হতে পারে, সেটা হয়তো আমাদের মাথায় সেভাবে আসে না। বিশেষ করে ধরেন ফ্যামিলি নিয়ে হাজব্যান্ড ওয়াইফ এখানে চলে আসলেন, এখানে থাকার ব্যবস্থা আছে, চুপ করে রাতে এই সাঙ্গুর পাড়ে বসে রইলেন। এটা একটা মেমোরেবল থিং হতে যাবে আপনাদের জীবনে, নিশ্চিতভাবে বলা যায়। আমরা এখানে একটা রাত কাটিয়েছি, সকালটা উপভোগ করেছি। এখন আমরা আপনাদেরকে নিয়ে একটা পাড়ায় যেতে চাই। বান্দরবনের একটা আদিবাসী পাড়া, একটা জাতিগোষ্ঠী খুমি। আমরা নামটা হয়তো অনেকে চিনি, কিন্তু তাদের জীবন সম্পর্কে আমার জানার বড্ড ইচ্ছা। সেভাবে তাদের জীবন কাছ থেকে দেখার সৌভাগ্য হয়নি। এবার ট্রিপের শুধু উদ্দেশ্য ঝর্ণার পাহাড় দেখব তাই না, খুমিদের জীবন কাছ থেকে দেখার চেষ্টা করব এবং ম্রোদের জীবন কাছ থেকে দেখার চেষ্টা করব। এই মুহূর্তে আমরা যাব পাউপাড়া নামের একটা পাড়ায় এবং সেখানে থাকব, সে গ্রামটা দেখব এবং তারপরে আরেকটা পাড়া, সেখানে আবার খুব বড় একটা ঝর্ণাও আছে, আপনাদেরকে সেটাও দেখাবো। চলেন একসাথে সবাই মিলেই যাওয়া যাক।
সাঙ্গু নদীর ঠিক পারেই এই ছোট্ট জনপদ, যেন কোনো শিল্পী তার কল্পনায় মনের মাধুরী মিশিয়ে এঁকেছেন এক অপূর্ব প্রাকৃতিক দৃশ্য। মাত্র 7টি পরিবারের বসতি এখানে। ওনারা মূলত পাওপাড়ার মানুষ। আজ যে পাড়ায় আমরা যাব, জীবিকার তাগিদে তারা উপরে সেই পাহাড়ি পাড়া থেকে নেমে এসেছে সাঙ্গুর এই পারে। শীতকালে সাঙ্গুর পানি থাকে একদম ক্রিস্টাল ক্লিয়ার। তখন নৌকা নিয়ে আসলে নিচের প্রতিটি পাথর দেখা যায়। সূর্যের আলোয় সে পাথর চকচক করে। এখন বর্ষাকাল, পাহাড়ি ঢলে পানি একদম ঘোলা, তবে চারপাশের ভেজা সবুজ পাহাড়গুলো ঝলমল করছে। যে ঘরে আমরা রাত কাটিয়েছি সেখান থেকেও সাঙ্গুর সৌন্দর্য উপভোগ করা যায়। ঘরের পাশেই একটি ছোট্ট দোকান, আগে জানালে তারা খাবারের ব্যবস্থা করে দেন। সকাল 10টার দিকে আমরা ঘর থেকে বের হচ্ছি। বাঘের মুখ থেকে লাংলোক যাওয়ার কিছুটা পথ পাকা রাস্তা। দিনের শুরুতেই বেশ রোদ উঠেছে, হাঁটতে কষ্ট হচ্ছে। আমরা এখন যে পথে হাঁটছি সেটি মূলত লাংলোকের রাস্তা। আজকে আমাদের প্রথম গন্তব্য পাউপাড়া, যা এই লাংলোকের ঠিক ওপরেই।
আমরা সকালে আজকে ভাতের সাথে লেবু খেয়েছি। অদ্ভুত ব্যাপার, আমি তো এর আগে এখানে লেবু পাই নাই। তো এখন একটা এটা কি দাদা আমার সাথে পাউপাড়া পর্যন্ত যাচ্ছে। আপনি তো খুমি, ওইটাই তো আপনার পাড়া।
হ্যাঁ খুমি, হ্যাঁ হ্যাঁ, ওটা মানে লেবু ছাড়া এটা বলে সাকুরা।
আচ্ছা, আমরা দাদার পাড়ায় যাচ্ছি। দাদা বলছে যে আমরা যেটা খেয়েছি সকালে ওইটা লেবু, এটা কি দাদা?
হ্যাঁ সাকুরা।
সাকুরা।
হ্যাঁ হ্যাঁ টক হ্যাঁ
টক, খেতে টক। আজকে রাতে ভাতের সাথে খাওয়া যাবে না?
হ্যাঁ খাওয়া যাবে, খাওয়া যাবে, হ্যাঁ মজা।
মজা মজা। এখন দাদা এটা আমাদের জন্য একটু কষ্ট করে পারবে। আমরা রাতে খাওয়ার সময় দেখাবো টেস্টটা কেমন। এখন সাথে করে নিয়ে যাই।
আচ্ছা হ্যাঁ
এই ব্যাগ দেন আমাকে, ব্যাগ আমি রাখি। আমার পায়ে খুব ব্যথা, হাঁটতে কষ্ট হয়।
না না,
দাদা আবার ব্যথা পাবেন না কিন্তু।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, চলো।
গাছের ভিতরে মজা আবার আমরা কি।
আরে উঠতে পার।
দাদা কয়টা পারবেন?
আচ্ছা কোথায় লাগবে, তিনটা নাকি চারটা?
দুইটা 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 দুইটা।
দুইটা।
এদিকে দেন দাদা, এদিকে দেন, ক্যাশ দেন, ক্যাশ দেন।
দাদা আর ছিলেন না, ধরেন আপনি। দাঁড়ান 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 দাঁড়ান। এবার ছিল।
এই দাদা ক্যাশ দেন দিকে।
ঠিক আছে।
দাদা এদিকে ক্যাশ দেন।
নাম হচ্ছে তাহলে সাকুরা।
হ্যাঁ সাকুরা
টক। এটা দিয়ে ভাতও খাবো, আবার
এটা দিয়ে হ্যাঁ আবার সরবরাহ করা যাবে।
শরবতও করা যাবে। শরবত ভালো লাগবে, লেবুর মতো স্মেল।
হ্যাঁ
আমার কাছে মনে হচ্ছে সিলেট অঞ্চলে সাতকরা বলে, তো আমার মনে হয় সেটাই, আমি দেখি নাই কখনো। সাকুরা সাতকরা নামেরও একটা মিল আছে, খেয়ে জানাবো কেমন। শরবত খাবো একসাথে, চিনি দিয়ে লবণ দিয়ে, ভালো লাগবে?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ করা যাবে, করা যাবে, হ্যাঁ ভালো আছে।
চলেন চলেন।
চলো। আচ্ছা আপনার।
সাকুরা বা সাতকরা যাই বলি না কেন, সেটা নিয়ে আস্তে আস্তে হাঁটা শুরু করলাম। লাংলোকের রাস্তা পার হয়ে পথ এখন ধীরে ধীরে উপরের দিকে উঠছে। এই পথে হাঁটতে হাঁটতে কিছু জিনিস আমাকে ভীষণ মুগ্ধ করছে। বুঝতে পারছি এখানে মানুষের চলাচল খুব কম, রাস্তা আছে কিন্তু তার চারপাশে এক অরণ্যের স্বভাব। গাছগুলোও যেন শতবর্ষী, প্রাচীনতার ছোঁয়া মেখে দাঁড়িয়ে আছে। মিনিট বিশেক হাঁটার পর পেলাম এক বসার জায়গা। বুঝলাম আমরা পাড়ার অর্ধেক পথ পেরিয়ে এসেছি। প্রচণ্ড গরম লাগছে। ভরা বর্ষায় এমন গরম মানেই বৃষ্টি আসন্ন। সেই আশায় কিছুক্ষণ বিশ্রাম নিয়ে আবার আস্তে আস্তে হাঁটা শুরু করলাম।
প্রচন্ড বৃষ্টি হচ্ছে এবং দূরে দেখতে পাচ্ছেন আপনারা, একদম ঝুম বৃষ্টি যাকে বলে, কিচ্ছু দেখা যায় না। এই বৃষ্টির মধ্যে আমরা হেঁটে বেড়াচ্ছি, অদ্ভুত এক অনুভূতি। তবে কিছুটা ভয়ের ব্যাপার আছে। আমরা মূলত যাচ্ছি লিলুক বা লাংলোকের যে ঝিরিটা দিয়ে পানিটা পড়ে, সেটা পার হয়ে যাব পাউপাড়া প্রথম। তো খুব বেশি বৃষ্টি হলে সেটা পার হওয়াটা খুব রিস্কি হবে। সে যাই হোক, আমরা এই বৃষ্টি উপভোগ করতে চাই, হাঁটবো, বৃষ্টি উপভোগ করবো। কেমন লাগছে আপনাদের? আমার দারুণ লাগছে। খুব কষ্ট হচ্ছে উঠতে, খুব ভারী ব্যাগ, কিন্তু এই অনুভূতি আমি আসলে প্রকাশ করতে পারছি না। দারুণ।
পাহাড়ে এমন বৃষ্টি আমার কাছে খুব আনন্দের বিষয়। বৃষ্টির ফোঁটা গায়ে পড়ছে আর আমি উপভোগ করছি প্রতিটা মুহূর্ত। হাঁটার গতি কিছুটা কমে গেছে, কারণ পথ খুব পিচ্ছিল। কিন্তু আশ্চর্যভাবে পিঠে থাকা ভারী ব্যাগটা খুব হালকা লাগছে। এমন ওয়েদারে, এমন পথে আমি ঘন্টার পর ঘন্টা হাঁটতে পারি। চারপাশে ঝিঝি পোকার ডাক, নাম না জানা পোকামাকড়ের শব্দ, গাছের পাতায় বৃষ্টির টুপটাপ আওয়াজ, দূরে ঝিরির গর্জন আর সবুজের মাতাল করা ঘেরাটোপে আমি ডুবে যাচ্ছি। এই ট্রেইল যেন আমাকে পুরোপুরি জাদুর মধ্যে বন্দি করে ফেলেছে।
অবশেষে আমরা পাড়ায় এসে পৌঁছেছি। এই পাড়াটার নাম হচ্ছে পাওপাড়া। এই পাড়ায় আমি আজকে থাকবো না, তবে এই ট্রিপে এই পাড়ায় আমি 5 থেকে 6 দিন থাকবো। এর কারণটা বলি। আপনারা খেয়াল করেছেন লাস্ট 2-3 বছর আমি খুব একটা ভিডিও দিইনি। এর একটা বড় কারণ হচ্ছে আমার খুব পছন্দের জায়গা থানচি, রুমা, রোয়াংছড়ির ওই বেল্টটা। আপনারা তো জানেন সেখানে এখন যাওয়ায় অনেক রেস্ট্রিকশন আছে, তো সে কারণে ওই দিকটায় যাওয়া হয় না। এখন আমি কই যাব? এক আলিকদম যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। আজকে এই পাড়াটায় এসছি, আপনাদেরকে তো ট্রেইলটা দেখাতে দেখাতে নিয়ে আসলাম, বেশ লম্বা একটা ভিডিও হয়তো হবে। একটা কারণ হচ্ছে আমার মতো আপনারাও যারা রুমার ওই বেল্টটা, থাইখংপাড়া, থিনদলতেপাড়া, সিলোপিপাড়া বা ধূপপানি ছড়াপাড়া, এদিকে লুনথাউসিপাড়া, এই পাড়াগুলোর প্রেমে পড়েছিলেন, তাদের জন্য একটা সুসংবাদ হচ্ছে এই পাওপাড়া আপনাকে সেই স্মৃতিতে নিয়ে যাবে। খুব সুন্দর একটা পাড়া এবং ট্রেইলটা একদম আমি যখন আসি তখন কিছু দূর পেছনেই একটা কবরস্থান ছিল, ঠিক থাইখংপাড়া ঢুকতে হাতের ডান পাশে যেরকম কবরস্থান ঠিক তেমন অদ্ভুত সুন্দর, দারুণ সুন্দর একটা পাড়া। এই পাড়াকে কেন্দ্র করে 4-5 দিন না থাকলে হবে না। কিন্তু আজকে আমি যাব সেই ম্রো পাড়াটাতে। এ পাড়ায় একটু পানি খাই, অ্যাটলিস্ট কিছুটা সময় দেই, তবে অল্প দেখাবো, কারণ এই পাড়াকে কেন্দ্র করে অনেক বড় বড় ভিডিও করার ইচ্ছা। দেখি আগে থাকতে পারি কিনা, তবে আমার কাছে মনে হয় থাকতে দিবে, পাহাড়িরা খুব অতিথিপরায়ণ। তবে এই পাড়া থেকে রেংরি পাড়া আসে।
বর্ষাকালে জুমের কাজে ব্যস্ত থাকে সবাই, তাই পাড়ায় বড় মানুষ খুব কম। ছোট বাচ্চারা মনের আনন্দে খেলছে। সুন্দর এই পাড়া ছেড়ে আজকের মতো আমরা রওনা দিলাম। আকাশে হালকা রোদ, কিন্তু গরম নেই। ছায়া সুনিবিড় সবুজের ভেতর দিয়ে মাটির পথ মারিয়ে আমরা আস্তে আস্তে নিচের দিকে নামছি। মিনিট বিশেক হাঁটার পর এসে পৌঁছালাম এক বিশাল ঝিরির ধারে। এখানকার পানি লাংলোক ঝর্ণা হয়ে নিচে নামছে। পথ বেশ পেছল, তাই পা টিপে টিপে সাবধানে এগুচ্ছি। ঝিরি পার হলেই শুরু উপরের দিকে ওঠা। পাওপাড়া থেকে রেংরি পাড়া যেতে সময় লাগে 1.5 থেকে 2 ঘন্টা, কিন্তু এই রাস্তা অদ্ভুত সুন্দর। বান্দরবন তো বটেই, সারা বাংলাদেশে হয়তো এমন পথ খুব কম। চারপাশে যেন সবুজের মেলা বসেছে। দূরে দেখা যায় সারি সারি পাহাড়, মাঝে বিস্তৃত জুমক্ষেত। সেই জুমের ফাঁক দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। হাঁটতে হাঁটতে মনে হচ্ছে আমি কি সত্যি এই পথে হাঁটছি, নাকি কোনো স্বপ্ন দেখছি। দারুণ সুন্দর জুমপথ পেরিয়ে আমরা পৌঁছে গেলাম পাড়ায়। পাহাড় চূড়ায় ছোট্ট এক গ্রাম রেংরি পাড়া। এখানে মাত্র 6টি ম্রো পরিবারের বসতি। পাড়ার শিশুরা অবিশ্বাস্য রকম মিশুক। ঢুকতেই তাদের হাসি আর খেলা মন ভরে দিল, আর সে হাসিতে হারিয়ে গেল বেশ কিছুটা সময়।
পাড়ার কারবারির ঘর বিশাল, কিন্তু আমি সেখানে না থেকে বেছে নিলাম অন্য একটা ঘর। পাড়ায় ঢুকতেই এই ঘরটা আমার খুব ভালো লেগেছিল। শরীর ক্লান্ত, তবু বিশ্রামের সুযোগ নেই, কারণ রান্না করতে হবে। আজকের মেনুতে একটু বাড়তি আয়োজন আছে, সয়ামিট দিয়ে মুরগির মাংস রান্না। রান্নার ধোঁয়া আর গন্ধে পাড়ার ছোট ছোট বাচ্চারা একে একে চলে এসেছে। উৎসুক চোখে দেখছে প্রতিটি ধাপ। রান্না শেষে সবাই মিলে বসে একসাথে খাওয়া দাওয়া হবে। পাহাড়ি সন্ধ্যার এই মুহূর্তটাই যেন খুব বেশি আনন্দের।